দেখাচ্ছি আমাদের pahar theke team যেসব পাড়া থেকে মুরগিগুলো কালেক্ট করে তার মধ্যে একটি পাড়া হচ্ছে এটি। আমরা এখন আপনাদেরকে দেখাবো যে মুরগিগুলো আসলে কিভাবে প্রাকৃতিক পরিবেশে থাকে এবং ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা। দেখুন, ওরা হচ্ছে এভাবে ডিমে তা দেয় একদম প্রাকৃতিক ভাবে। এখানে আসলে মানুষকে খুব বেশি কিছু করার সুযোগ নাই, ওরা নিজেরা নিজেরাই হয়। এখানে মুরগিগুলো থাকে, খায়, ডিমে তা দিচ্ছে এবং ডিম থেকে ফুটিয়ে এখানে বাচ্চা এবং দেখুন বেশ কিছু মুরগি রয়েছে আমরা যেগুলো হয়তো খুব অল্প সময়ের মধ্যে আমরা ভোক্তাদের চাহিদা অনুসারে আমরা পাঠাবো। মুরগি গুলো কতটুকু সতেজ, এদের পালকের পরিমাণ আপনারা দেখে থাকবেন। চাষের যে মুরগিগুলি ওগুলো কিন্তু পালকগুলো পাতলা হয়, আপনি ক্ষেত্র বিশেষ হয়তো স্কিনও দেখবেন, কিন্তু এখানে দেখবেন পালক প্রচুর, কারণ ওরা হচ্ছে প্রাকৃতিক পরিবেশে খায়, কোনো প্রকার রোগ বালাই নাশক ওদের দরকার হয় না। ফলে এদের মাংসের গঠন থেকে শুরু করে এবং সবকিছুই খুব ভালো থাকে।